লালগোলার পর এবার দুর্গাপুরে বিধাননগর BLO হিসেবে অস্থায়ী কর্মী নিয়োগের অভিযোগ। নির্বাচন কমিশনের নির্দেশকে কার্যত বুড়ো আঙুল। গতকালই সোশ্যাল মিডিয়ায় সরব হয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। একাধিক বুথে অস্থায়ী কর্মী নিয়োগের অভিযোগ করেছিলেন তিনি, অভিযোগ করেছিলেন বিরোধী দলনেতা। তারপরও দেখা যাচ্ছে একই অভিযোগ আরো একবার সামনে আসছে এবং সেই বিষয়টি একেবারে প্রমাণিত সত্য, যেমনটাই বলছিলেন বিরোধী দলনেতা যে এখানে একাধিক জায়গায় সরকারি কর্মী নয় অস্থায়ী কর্মী নিয়োগ করা হচ্ছে BLO হিসাবে। দুর্গাপুরে বিধাননগরে অস্থায়ী কর্মীদেরকে BLO হিসেবে নিয়োগ করা হয়েছে, নিয়ম না মেনেই নিয়োগের অভিযোগ। সেখানে অঙ্গনবাড়ি থেকে শুরু করে আইসিডিএস কর্মীদেরকে নিয়োগের অভিযোগ। BLO ঠিক কি বলছেন শুনবো।
হ্যাঁ আছে।
আচ্ছা, আপনারা ডিএ পান?
দিয়ে পাই না।
ডিএ পান না। তো আপনারা তো BLO যে কাজগুলো, সে কাজগুলো তো আপনারা করছেন, এটা কি আপনার কাছে কোনো কাগজপত্র এসছে?
হ্যাঁ।
কি বলেছে আপনাকে, কিসের জন্য?
না, এখনও কাজটা তো শুরু হয়নি। হ্যাঁ, তো এবার কাজটা ওই নতুন নাম তোলা, মৃত বাদ দেওয়া, এইসব নিয়ে কাজটা হবে।
আচ্ছা।
এখনও ওই কাজ সম্বন্ধে এখনও ট্রেনিংটা হয়নি।
আচ্ছা, ট্রেনিং কবে হবে কিছু বলেছে?
না না।
ঠিক আছে, তো আপনারা এখন থেকে কাজ শুরু করে দিয়েছেন অলরেডি?
না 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 না, কাজ শুরু করতে বলেননি তো।
আচ্ছা, আপনার লিস্টে নাম আছে?
হ্যাঁ।
আর এই নিয়ে কি বলেছেন বিজেপি সহ সভাপতি ও কংগ্রেস জেলা সভাপতি, শুনুন এক এক করে।
এটা পরিষ্কার নির্দেশিকা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া যে গ্যাজেট প্রকাশ করেছে সেখানে পরিষ্কার করে বলেছেন এই ধরনের কাউকে এই কাজে সরাসরি যুক্ত করা যাবে না। কিন্তু এখানকার এসডিও এবং ডিএমরা এই বিষয়ে কর্ণপাত করেন না, এরা রাজ্য সরকারের তোষামোদি করেন এবং সরাসরি তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব অল পার্টি মিটিংয়ে গিয়ে যেটা বলেন সেটাই এখানে আইনে পরিণত হয়। এখানে আইনের শাসক নেই, এখানে শাসকের আইন চলে। আমরা কমপ্লেন লজ করেছি ইসিআই এর কাছে যে অবিলম্বে এই প্রথা থেকে বিরত থাকতে হবে।
এই অভিযোগ আসছে যে সেখানে টেম্পোরারি যারা কর্মচারী আছেন তাদের নির্বাচনের কাজে যুক্ত করা, সেটা সম্পূর্ণ অবৈধ। কোনোভাবে কোনো টেম্পোরারি কর্মীকে নির্বাচনের কাজে যুক্ত করা যাবে না, এটা নির্বাচন কমিশনের সিদ্ধান্ত। যদি তার ব্যতি রেখে কিছু করতে হয় তাহলে সেটা নির্বাচন কমিশনকে জানিয়ে পারমিশন নিতে হবে এবং এরকম কোনো পারমিশন এখনো পর্যন্ত ডিএম লেভেলে আসেনি বলে আমরা পরিষ্কারভাবে এটা জানি।
এই মুহূর্তে বিজেপি নেতা শিশির বাজোরিয়া আমাদের সঙ্গে রয়েছেন, আপনাকে স্বাগত republic bangla, যেখানে পরিষ্কার নির্বাচন কমিশনের নির্দেশিকা যে ভোটের কাজে সরকারি দফতরে কোনো অস্থায়ী কর্মীদেরকে নিয়োগ করা যায় না, তারপরেও এই অভিযোগ বারবার সামনে আসছে। মানে কি জন্য, কোন রকম ভাবে এই প্রক্রিয়ার উপর নিয়ন্ত্রণ রাখার জন্যই কি এইভাবে নিয়োগ করা হচ্ছে, কি বলবেন?
পরিষ্কার মানে ইলেকশন কমিশনকে এরা যেটা অজুহাত দেখাচ্ছে যে আমাদের এই এলাকায় কোনো স্থায়ী কর্মচারী নেই, রাজ্য সরকারের পাঁচ লক্ষর বেশি স্থায়ী কর্মচারী, বিএলও নব্বই হাজার মানে আশি হাজার এখন আছে, সংখ্যা বেড়ে হয়তো নব্বই হবে, পঁচানব্বই হবে। যেখানে রাজ্য সরকারের পাঁচ লক্ষর বেশি স্থায়ী কর্মচারী, আমাদের জেলা অধিকারীরা এদের খুঁজে পাচ্ছেন না, আর এরা বলছে আমাদের কাছে স্থায়ী কর্মচারী নেই। দেখুন, এটা মানে এই যে করে একটা জিনিস পরিষ্কার করে দিয়েছে তৃণমূল আর আইপ্যাক মিলে, এটা ওরা জানে যতক্ষণ ভোটে এই ইলেকট্রাল লিস্টে কারচুপি না হয়, ভুতুরে ভোটার নাম বাদ না যায়, তাহলে মানে বাদ চলে চলে যায়, এদের আর গতি নেই। এটাই জন্য এরা এনো কেন প্রকারণে এটা করার চেষ্টা করছে।
হুম
যত বিরোধী বিজেপি প্রমুখ আমরা এখানে বাধা দিচ্ছি, কেন এটা নিয়মে নেই? কি করে আপনি বলতে পারেন that আপনার এখানে স্থায়ী কর্মচারী নেই? আপনাকে তো দেখাতে হবে, শুধু বলে দিলে তো হবে না।
হুম সেটাই।
আর এটা প্রত্যেক জায়গায় একই জিনিস দেখা যাচ্ছে।
হুম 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 অর্থাৎ ভোট প্রক্রিয়ার উপর নিয়ন্ত্রণ রাখার জন্য এভাবে একটা ব্যবস্থাপনা বা নিয়োগ করার চেষ্টা করছেন তারা। ধন্যবাদ আপনাকে। আমাদের সঙ্গে ছিলেন বিজেপি নেতা শিশির বাজোরিয়া। নির্বাচন কমিশন ইতিমধ্যে অভিযোগ দায়ের করেছে বিজেপি, বিএলও নিয়োগে আবার কোনো হাত নেই, পাল্টা বলা হচ্ছে তৃণমূলের তরফ থেকে, মানে এই অভিযোগ উড়িয়ে সাফাই গিয়েছে শাসক দল।
যাই অভিযোগ করুক, অভিযোগ ভিত্তিহীন, আমাদের নলেজে নেই। কারণ বিএলও যারা তৈরি করছেন নির্বাচনী আধিকারিক দিল্লি এবং রাজ্য এবং জেলা, তারা সমস্ত ভেবে চিন্তে করছেন। তারা যে গাইডলাইন আছে নির্বাচনী কমিশন, সেই গাইডলাইন ফলো করে চলছেন। যেটা ওনারা বলছেন, বিজেপির যারা বলছেন তারা সম্পূর্ণ মিথ্যা, সেটা ভিত্তিহীন।
এই নিয়ে সুকান্ত মজুমদার কি জানিয়েছেন শুনুন।
গত নির্বাচনে আমরা দেখেছিলাম আইপ্যাকের বহু কর্মীকে ওয়েবেলের অস্থায়ী কর্মী হিসেবে নিয়োগ করা হয়েছিল এবং এখন একটা চক্র চলছে, রাজ্য সরকারের টাকা অর্থাৎ ট্যাক্সের টাকা দেওয়া হচ্ছে ওয়েবেলকে, ওয়েবেল সেই টাকা দিচ্ছে হচ্ছে আইপ্যাকের কর্মীদেরকে, যাদেরকে তারা ওয়েবেলের কর্মী হিসেবে নিয়োগ নিয়োগ করেছে। আর এই ওয়েবেলটা দেখার কাজ পুরোটা করতেন হচ্ছে রাজীব কুমার। পুরো এই চক্র চলছে আইপ্যাকের কর্মীদেরকে বকলমে রাজ্য সরকারের অর্থাৎ জনগণের ট্যাক্সের টাকা পাইয়ে দেওয়া এবং সেই কর্মীদেরকে ভোটে ভোট গণনায় বিভিন্নভাবে ব্যবহার করা। একুশে সেটা হয়েছিল, এবার যেন না হয় সেজন্য নির্বাচন কমিশনের সাথে গত কয়েকদিন আগে আপনারা দেখেছেন দিল্লিতে গিয়ে আমরা জ্ঞানেশ কুমার সহ অন্যান্য নির্বাচন কমিশনের যারা আছেন তাদের সবাইকে আমরা জানিয়েছি এবং তাদেরকে বলেছি যে পশ্চিমবঙ্গের ভোট নিরপেক্ষভাবে হওয়া প্রয়োজন এবং এই নিরপেক্ষতা বজায় রাখার জন্য যা যা করা উচিত, আমি আবার বলছি যা যা করা উচিত, প্রয়োজনে যদি কলকাতার সিপি এবং আমাদের ডিজিকে জেলের ভেতরে ঢোকাতে হয় তাই ঢোকাতে হবে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।